দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রান্তিক খামারের মালিক হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আজকে এই গরুটি কত দাম হচ্ছে একটু শুনে দেখব, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় লম্বা হবে ছয় থেকে সাত ফুট লম্বা হবে, উচ্চতা হবে চার ফুট সাড়ে চার ফুট। একদম ফ্রেশ একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ওনারা নিজে খামারে পালিত এই গরুটি আজকে ধনবাড়ি গরু হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আজকে শুনে দেখবো ওনারা কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। যে মেন যে গরুর মালিক তার কাছে শুনবো। দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন গরুর মালিক গরুটাকে পরিষ্কার করছে এই কারণে যে গরুর প্রতি তার যে একটা ভালোবাসা, বিক্রি করে দেবে তার ভালোবাসা কিন্তু তার উপরে যথেষ্ট পরিমাণ।
আটা থেকে বেঁচে লেছে কালকে।
দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
কোন জায়গা থেকে আইছেন?
বাইকার ঠিক আছে,
ভাইঘাট থেকে। এটা আপনার নিজের খামারে পালিত গরু?
আমার নিজে খামারে পালিত করি।
কত দাম চাচ্ছেন এটা আজকের বাজারে?
ওটার দাম দিয়েছি দুইশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কি কিছু বলছে?
কাস্টমার দুই লাখ দশ বলছে, দুই লাখ বিশ বলছে।
দুই লক্ষ দশ হাজার টাকা বলছে। এখন কি কোনো কাস্টমার দাম বলতাছে এই মুহূর্তে?
এখন তো কাস্টমারই নাই।
এখন কাস্টমার নাই। তা আপনার টার্গেট কত আজকে গরুটা বিক্রি করার জন্য?
আমার টার্গেট আছে তো আড়াইশো।
আড়াই লক্ষ টাকা বা দুই লক্ষ তিরিশ চল্লিশ তিরিশ হলে বিক্রি করে দিতেন, তাই না? তা মাংস হতে পারে কয় মণ?
মাংস তো নয় মণ হবে।
নয় মণ। কয় মণ? আট। দর্শক বন্ধুরা, এই গরুটা আট মণ মাংস হবে। যে কাস্টমার তারা বল, মালিক বলছে নয় মণ মাংস হবে। এই গরুটা মূলত দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। উনি গরুটি বিক্রি করতে চাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা। কয় দাঁত বয়স কাকা? চার দাঁত বয়সে গরুটি, একদম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। পাশে আরো একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু রয়েছে। দেখি আজকের বাজারে ভাই কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পরিমাণ গরু এবং দর্শক বন্ধুরা রয়েছে, গরুগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
দেখতে পাচ্ছেন
এনে কো গেছে গা।
একদম ফ্রেশ হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। ভাই আপনার কি কিনা গরু? কত দাম চাচ্ছেন?
একশো আশি
এক লক্ষ আশি দাম চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
বলছে, দেড়শো বলছে,
দেড় লক্ষ টাকা অলরেডি বলে ফেলছে, আপনি বিক্রি করেন নাই। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটা দাম চাচ্ছে এক লক্ষ আশি, কাস্টমার বলে দেড় লক্ষ টাকা বলেছে। আপনি মূলত কত হলে বিক্রি করবেন একটু বলেন তো?
ষাট হাজার মতো এরকম
ষাট বিক্রি করবেন। তা কয় মণ মাংস হবে?
ছয়টা।
ছয়টা হবে। দর্শক বন্ধুরা উনি এই গরুটি মাংস বলতেছে ছয় মণ মাংস হবে, কিন্তু আজকের বাজারে এই গরুটার দাম দেড় লক্ষ টাকা হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই গরুটা দেড় লক্ষ টাকা হবে কিনা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সার।